জীবনের সব থেকে সুন্দর মুহূর্তটা হয়তো এটাই। আর এই যে আমার সোনা, আমার বুবু পাখি, আর এই যে আমার ডাক্তার দিদি, আমার সত্যি মানে সেই সময় আমার কাছে একজন ভগবানের মতন হয়ে এসে দাঁড়িয়েছিল। তো যাই হোক, এই সব ছবিগুলো আমি পেয়েছি শুধুমাত্র দিদির জন্য, যা খুব স্পেশাল, খুব সুন্দর। এই ছবিগুলো জাস্ট ও.টি রুম থেকে বেরিয়েই। আর আমার সোনা পাখিটা খুব ছোট্ট বেবি হয়েছিল। আসলে আমার লাস্টের দিকে বললাম যে প্রবলেমটা হয়েছিল, তার নাম ছিল আইইউজিআর প্রবলেম। খুব সিম্পলভাবে বলতে গেলে আমার ঘুম হতো না ঠিকঠাক করে টেনশনের কারণে। তো যার জন্য আমি যদি রেস্ট না নিই বেবির কাছে তো খাবার পৌঁছাবে না। তো ব্যাপারটা হয়েছিল সেটাই। আমি প্রচুর পরিমাণে ফল খাবার দাবার খেয়েছি, তোমরা যারা আমার পুরনো ব্লগ দেখো তারা জানোই, কিন্তু আমার বেবির কাছে সেই পুষ্টিগুলো সেরমভাবে পৌঁছে উঠতে পারেনি because of আমার ঘুমের জন্য। তো যারা নিউলি মাদার হতে যাচ্ছ তাদের জন্য আমার একটাই সাজেশন, খাওয়াটা যতটা না প্রয়োজন তার থেকে বেশি প্রয়োজন কিন্তু ঘুমটা, রেস্টটা। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এই যে আমরা ফিরছিলাম বাড়িতে আমার নতুন সদস্যকে নিয়ে, ভীষণ একটা এক্সাইটমেন্ট কাজ করছিল। আর এই যে ব্রিজের ওপরে প্রায় চলে এসেছি, আর এই চলে এসেছি বাড়িতে। একটা সুন্দর মুহূর্ত যা তোমাদের সাথে আমি ভাগ করে নিলাম। এই যে দাঁড়িয়ে আছে ওর মামুন আর ঠাম্মি, দুজনে মিলে কত আনন্দ নিয়ে দেখো। সৃজন হয়েছিল একদম সন্ধেবেলায়, আর ওর বাড়িতে প্রথমবার আসাটাও কিন্তু একদম সন্ধেবেলায়। দেখো সেই মুহূর্তটা।
ঠাম্মি।
হয়েছে আমার? হুম, সব সময় ঘুমায়।
একটু মধু দিয়ে গালে।
আর সৃজন বাড়ি আসার দু তিন দিন পরে এসেছিল বাড়িতে মাসিরা। তারা তাদের প্রাপ্য যা দরকার সব কিছু নিয়ে আমাদের যতটুকু সামর্থ্য আমরা তার মধ্যে দিয়েছি, তাদের মন খুশি করে তারা খুশি খুশি হয়ে আশীর্বাদ করে সৃজনকে বাড়ি থেকে গেছে। এর মাঝে ষষ্ঠী পুজো হয়েছিল ছদিনের দিন, মানে যেদিন ও বাড়ি এসেছিল, কিন্তু সেই ভিডিওটা আর করে হয়ে ওঠা হয়নি, যার জন্য আর সে স্মৃতিটুকুও নেই। বাকি এই যে এইখানে মাসিরা সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে ওকে আশীর্বাদ করে দিয়ে গেছে। সত্যি মাসিগুলো কিন্তু খুব ভালো ছিল, তাদের ব্যবহারও যথেষ্ট ভালো ছিল। তো এই আর কি, ওনাদের আশীর্বাদটাও খুব মূল্যবান একটা সন্তানের জন্য, একটা শিশুর জন্য। তো তারা আশীর্বাদ করে দিয়ে গেছে। আর আমরা এখানে সবাই মিলে তাদের সঙ্গে কথা বলছিলাম। ওরা অনেক তেল টেল দিয়েছিল, সেগুলো শুনে নিচ্ছিলাম। আর এখানে আমার যাকেও আশীর্বাদ করে দিচ্ছিল। তার কিছুদিন পরে ছিল ষষ্ঠী পুজো। সব আমি ব্লগগুলো একসাথেই দিচ্ছি, কারণ আলাদাভাবে আর দেওয়া সেভাবে করা হয়নি, যার জন্য দেওয়াও হয়নি। আর এখানে একুশ দিনের দিন ষষ্ঠী পুজোর দিন আমি ওকে নিয়ে খাটে বসেছিলাম, নিচে পুজো হচ্ছিল। আর তারপরে এই যে ছোট্ট বেবিটা, যদিও গরমকাল ছিল, এইটা রিচুয়ালস নাকি করতে হয়, তো তার জন্য ঠাকুরমশাই ওকে শুইয়ে দিয়েছিল নিচে। আর এখানে যা যা করতে হয় আমাকে নিয়মকানুন বলেছিল। এটা ম্যাক্সিমাম দু মিনিটের আর কি ছিল নিয়মটা, তো সেই নিয়মটা করে নিয়েছিলাম। এইসব করে আস্তে আস্তে প্রত্যেকটা দিন নতুনভাবে আর কি কাটাচ্ছিলাম, প্রত্যেকটা মুহূর্ত যেন নতুনভাবে কাটাচ্ছিলাম। দেখো ছোট্ট বেবিটা কীভাবে কষ্ট পাচ্ছিল, কাঁদছিল, কিন্তু এই যে নিয়ম নিয়ম রক্ষা কিছু কিছু ক্ষেত্রে ইচ্ছা না থাকলেও করতে হয়, তো এখানেও সেটাই হয়েছিল। তো এই আর কি, এইসব করার পরে এই যে দেখছো রাতের পর রাত এই জেগে থাকা। তবে সত্যি কথা বলতে সৃজন কিন্তু আমাকে খুব একটা বেশি জাগায়নি। ও খুব জোর হলে ম্যাক্সিমাম পনেরো দিন কি কুড়ি দিন রাত জাগা অভ্যাসটাও ছিল। তারপর থেকে ও প্রায় সময় ঘুমাতো। ও কোনোভাবে আমাকে খুব একটা যে রাত জাগিয়ে কষ্ট দেওয়া সেই সব কিন্তু করেনি। তো এই আর কি, দেখো এইটা এখন তখন বাজে ঘড়িতে প্রায় তিনটে, আর সে বাবু একদম জেগে। আর এই যে সকালবেলায় তেল মাখানো, এইভাবেই প্রত্যেকটা দিন চলে যাচ্ছিল। সত্যি মুহূর্তগুলো ছিল অনেক সুন্দর, অনেক আনন্দের। এই যে ওকে তেল মাখাচ্ছি আর ওইটা এনজয়ও করে। আর প্রথমের দিকে না ওকে আমি ক্যাঙ্গারু থেরাপি দিতাম। আমাকে হসপিটাল থেকে বলে দিয়েছিল, যেহেতু ও একটু প্রিম্যাচিওর হয়েছিল সেই জন্য আমাকে বলে দিয়েছিল ওকে ক্যাঙ্গারু থেরাপি দিতে। আমি একদম নিয়ম মাফিক তাই করতাম। তারপরে বাড়িতে একদিন হয়েছিল বিশ্বকর্মা পুজো, আর সেখানেই আমরা সবাই গেছিলাম। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।